শনিবার আসানসোলের ইসিএলের সাঁকতোড়িয়া অঞ্চলের সদর দফতরের মূল গেট বন্ধ করে আইএনটিটিইউসির নেতৃত্বে অবস্থান বিক্ষোভ করে ইসিএলের অস্থায়ী ঠিকা শ্রমিক তথা সিকিউরিটি গার্ডের সদস্যরা। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক ও পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন তারা ইসিএল কর্তৃপক্ষের সাথে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে এসে কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
জেলা সভাপতি বললেন যে দীর্ঘদিন ধরে প্রায় 3 মাস ধরে এরা মাইনে পাচ্ছে না এবং এদের মাইনেটা খুব সীমিত, সেটা হয়তো মাসের 15 দিনও এদের মাইনে চলে না। তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ের পড়াশোনা আছে। তো এই অবস্থাতে অনেক সময় মানুষ বাধ্য হয়ে যায় এই ধরনের একটা কর্মসূচি নেওয়ার জন্য। তবে আজকে যে আমাদের সাথে কথাবার্তা হয়েছে কর্তৃপক্ষের সাথে, সেটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া গেছে। ওনারা বলেছেন 4 দিনের মধ্যেই পেমেন্ট হয়ে যাবে এবং বোনাসের যে সমস্যা ছিল সেটাও তারা মিটিয়ে দেওয়ার কথা বলেছে। তাই আজকে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আমাদের নেতৃত্ব এখানে সকলে এসছেন, আমাদের জেলা সভাপতি নিজে এসছেন এবং আমাদের যারা এতদিন ধরে বেতন পাচ্ছিলেন না তারা 3-4 দিনের মধ্যেই তারা বেতন পেয়ে যাবে।
এখানকার যারা আমাদের, এটা নড়ছে নাকি রে ভাই?
না না
আমার মাথা ঘুরছে নাকি?
না না, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, বলছি 3 মাস ধরে ইসিএল যারা ওয়ার্কার, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, যারা সিকিউরিটি গার্ড, তারা 3 মাস ধরে বেতন পাননি। তো আমরা বারবার ইসিএলকে রিকোয়েস্ট করেছি, চিঠি দিয়েছি। আজকে বাধ্য হয়ে গেট জ্যাম করতে হয়েছিল এবং সিএমডি সাহেব তো অসুস্থ ছিলেন, অবশ্য উনি তো সেদিনই মিটিং করেছেন, সেটা ব্যাপার নয়। সিএমডি সাহেব চলে যাচ্ছেন, নতুন সিএমডি আসছেন, ডিএফ সাহেব চার্জে আছেন, ওনার সঙ্গে আমাদের মিটিং হলো, ফ্রুটফুল মিটিং হলো। উইদিন 4 ডেজ ইসিএলের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আজ আমাদের সামনেই প্রাইস বিড খুলে গেল, এবং প্রাইস বিড খোলার কথা হলো এবং সেই সঙ্গে ইমিডিয়েট অ্যাকশন ওনারা বলেছেন, আমরা 3-4 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়ার্কারদের বোনাস নিয়েও আলোচনা হলো। আমরা বলে গেলাম যে বোনাস ইমিডিয়েট চালু করতে হবে, হ্যাঁ, এবং যদি বোনাস না পায় তাহলে আমরা আন্দোলনের পথে যাব। আমাদের জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট আছেন, উনি যেটা সিদ্ধান্ত নেবেন আন্দোলনের ব্যাপারে।
দাদা, এদের মাইনা ব্যাপারটা থেকে যাচ্ছে, মাইনা নিয়ে কি বলবে, পেমেন্ট নিয়ে?
হ্যাঁ, পেমেন্ট নিয়ে আলোচনা হয়ে যায় উইদিন 4 ডেজ
পেমেন্ট নিয়ে বললো তো?
4 দিনের মধ্যে বল বল।
পেমেন্টে আলোচনা বলেছেন, ডিএফ সাহেব বলেছেন, ডাইরেক্টর ফাইন্যান্স।
তো আজকে এই অবরোধটা উঠে যাবে?
হ্যাঁ, অবরোধ আলোচনা হলেই অবরোধ উঠবে।